রাজ্যের মন্ত্রীর হাতে উদ্বোধন হলো স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য বিনামূল্যে বাস। কৃষ্ণনগর পৌরসভার তরফে আজ থেকে চালু হলো পারিজাত নামে দুটি বাস। কৃষ্ণনগর জেলা সদরে ছাত্রীদের স্কুল কলেজ যাতায়াতের সুবিধের জন্য পারিজাত নামে দুটো বিশেষ বাস উদ্বোধন করল কৃষ্ণনগর পুরসভা। এই বাসে যাতায়াতের জন্য ছাত্রীদের কোনো টাকা দিতে হবে না বলে জানা যায় পৌরসভার পক্ষ থেকে। বাস চালানোর যাবতীয় খরচ পুরসভায় বহন করবে। কৃষ্ণনগরের দুই প্রান্তিক এলাকা ঘূর্ণি ও শক্তিনগর থেকে বাসগুলি ছাড়বে বলে জানা যায়। এই প্রকল্প সফল হলে বাসের সংখ্যা আরও বাড়ানো হতে পারে বলে পুর কর্তৃপক্ষের দাবি। কৃষ্ণনগর শহরে একাধিক গুরুত্বপূর্ণ বালিকা বিদ্যালয় আছে। তার মধ্যে পোস্ট অফিস মোড়ে একাধিক বালিকা বিদ্যালয়, জেলা প্রশাসনিক ভবনের দিকেও একাধিক বালিকা বিদ্যালয় রয়েছে। এছাড়াও একাধিক কলেজ রয়েছে। নদিয়ার বিভিন্ন এলাকা থেকে ছাত্রীরা এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আসে। টোটো ভাড়া অনেক বেশি হওয়ায় তাদের একটা বড় অংশই বাসের ওপর নির্ভরশীল। স্কুলে যাতায়াতের পথে সবসময় ঠিকমতো বাস পাওয়া যায় না, যে কারণে তাদের বাসের অপেক্ষায় রাস্তার পাশে দাঁড়িয়ে তো থাকতেই হয়। অনেক সময় ঠিকমতো বাস না পাওয়ায় স্কুলে ঢুকতে দেরিও হয়ে যায়। শুধু তাই নয়, এমন অনেক এলাকা আছে যেখান থেকে বাস পেতে গেলে অনেকটাই হাঁটতে হয়। এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে ছাত্রীদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে বলে কৃষ্ণনগর পুর কর্তৃপক্ষের সূত্রে জানা গিয়েছে। কৃষ্ণনগর পুর সূত্রে জানা গিয়েছে, একটি বাস শক্তিনগর পাঁচমাথার মোড় থেকে ছাড়ার পর কলতলা হয়ে বগুলা রাজ্য সড়ক দিয়ে রাজবাড়ি হয়ে পোস্ট অফিস মোড়ে দুটো স্কুলের সামনে আসবে। সেখানে ছাত্রীদের নামিয়ে দিয়ে আবার প্রশাসনিক ভবনের সামনে দিয়ে সরকারি বালিকা বিদ্যালয় পর্যন্ত যাবে। আর একটি বাস ঘূর্ণি হালদারপাড়া থেকে ছেড়ে বাসস্ট্যান্ড হয়ে রাধানগর পর্যন্ত যাবে। সেখান থেকে পোস্ট অফিস মোড় হয়ে হ্যালি ফ্যামিলি গার্লস স্কুল হয়ে যাবে সরকারি বালিকা বিদ্যালয় পর্যন্ত। এই যাত্রাপথে বাস ছাত্রীদের তুলতে তুলতে এবং নামাতে নামাতে যাতায়াত করবে।
পৌরসভার তরফ থেকে দুটো বাস উদ্বোধন হলো এবং আমাদের মানে আমাদের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, ওনার হাত ধরেই ওটা উদ্বোধন হলো। এবং আমাদের পৌরসভার ভিতরে যতগুলো স্কুল আছে সেই সব স্কুলের ছাত্রীদের জন্য এটা করা হলো এবং যার জন্য করা হলো যানজট মুক্তও হবে এবং ছাত্রীরা গন্তব্যস্থলে থাকবে, সেখান থেকে তুলে তাদের প্রত্যেকটা যারা যেসব স্কুলে পড়াশোনা করে সেই সব স্কুলে তুলে দেওয়া হবে এবং স্কুল ছুটির পর সেই স্কুল থেকে নিয়ে এসে আবার গন্তব্যস্থলে দেওয়া হবে।
কটা স্কুলে
এবং পৌরসভার ভিতরে যতগুলো আছে আমাদের গার্লস স্কুল সব আছে, সে তাদেরকে দেওয়া হাই।
মানে হাই না প্রাইমারি? তাদের কাছে।